১০ দফা দাবিতে সারা দেশে চলছে পেট্রোল পাম্প এবং ট্যাঙ্ক লরি মালিক ঐক্য পরিষদের আধাবেলার ধর্মঘট। সকাল ৬টা থেকে শুরু হওয়া এই কর্মসূচি চলবে দুপুর ২টা পর্যন্ত। বন্ধ রয়েছে সব পাম্পগুলো। তেল উত্তোলন আর পরিবহন বন্ধ রেখেছেন মালিকেরা। তেল বিক্রির কমিশন ন্যূনতম ৭ ভাগ করা, বিপণন কোম্পানি থেকে ডিলারশিপ ছাড়া সরাসরি তেল বিক্রি বন্ধ, নথিপত্র যাচাইয়ের নামে যত্রতত্র ট্যাংকলরি না থামানো সহ ১০ দফা দাবি জানিয়েছেন তারা। এদিকে ধর্মঘটের কারণে বিপাকে পড়েছেন গণপরিবহন চালকরা। পাম্পে গিয়ে ফিরে যাচ্ছেন তারা।
গোপালগঞ্জ যাচ্ছি, যাবো পিরোজপুর। তো এখানে আমি সব পাম্পে যাচ্ছি, দেখা যাচ্ছে যে কোনো পাম্পে আমাকে তেল দিচ্ছে না।
পাম্পে তেল থাকা সত্ত্বেও আমাদেরকে তেল দিচ্ছে না। হ্যাঁ, আমার এই ব্যাংকের কাজে খুব ডিলে হচ্ছে, আমি খুব ঝামেলায় পড়ে গেলাম।
মালিক সমিতি থেকে বলছে যে সকাল 6টা থেকে দুপুর 2টা পর্যন্ত বন্ধ রাখো, তা আমরা এই কারণে বন্ধ রাখছি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
দর্শক, এ বিষয়ে একটু বিস্তারিত তথ্য আমরা জেনে নিতে চাই। আমরা যেতে চাই এই মুহূর্তে রাজশাহীতে, সেখান থেকে যুক্ত আছেন আমাদের সহকর্মী তারেক মাহমুদ। তারেক, তারা তো ১০ দফা দাবি জানিয়েছেন, সেক্ষেত্রে ধর্মঘটে আন্দোলনকারীরা কি বলছেন, এবং আরেকটি বিষয় যে সাধারণ মানুষের তো আসলে ভোগান্তি বাড়ছে, সেক্ষেত্রে কেমন ভোগান্তি দেখতে পাচ্ছেন সেখানে?
স্মৃতি, সকাল থেকে ভোগান্তি। অনেকে কিন্তু সকাল থেকে যেমনটি আমি দেখেছি, যারা বাইক চালক রয়েছেন, বিভিন্ন যারা কাজে বের হয়েছেন এবং স্কুলগামী যে বাচ্চাগুলো রয়েছে, বাচ্চাগুলোকে স্কুল থেকে যে নেওয়ার পথে আনার পথে তাদের অভিভাবকরা অনেকে তেল নিতে এসেছেন এবং অফিসগামী যারা মানুষজন রয়েছেন, ব্যবসায়ী রয়েছেন, সকালে আসলে এখানে এসে ভোগান্তির মধ্যে পড়েছেন। অনেকে যে অন্য অন্য যে যানবাহনগুলো সকলে যখন পেট্রোল পাম্পের সামনে এনে আসলে তারা জানতে পাচ্ছেন যে এই তেল দেওয়া বন্ধ। অনেকের গাড়িতে কিন্তু তেলও খুব কম, সীমিত পরিসরে, সেক্ষেত্রে তাদের যে গন্তব্যস্থল সেখানে কিন্তু তারা জানতে পারছেন না। অন্যদিকে আমি কথা বলেছি রাজশাহী জেলা পেট্রোল পাম্প ও ট্যাঙ্কার লরি মালিক ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক আনিসুর রহমানের সাথে। তিনি যেমনটি জানিয়েছেন যে কেন্দ্র কর্মসূচির অংশ হিসেবে আজকে সকাল 6টা থেকে দুপুর 2টা পর্যন্ত রাজশাহী জেলার যে সকল পেট্রোল পাম্প সেটা বন্ধ থাকবে এবং গ্রাহকরা যেমনটি বলছেন যে জনদুর্ভোগ নয়, জনদুর্ভোগ না করে জনগণ যেন জনগণের স্বস্তি থাকে সেই বিষয়টি দ্রুত সমস্যার সমাধানের জন্য তারা তাগিদ দিয়েছেন এবং এই তেল যেন খুব দ্রুত সময়ের মধ্যে দেওয়া হয়, এই কর্মসূচি তুলে নেওয়ার জন্য যারা গ্রাহক।
তারেক, অনেক ধন্যবাদ আপনাকে।